নেত্রকোনা শহরের পাবলিক লাইব্রেরি চত্বরের বকুলতলায় শুরু হয়েছে আটাশতম বসন্তকালীন সাহিত্য উৎসব। আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী কামাল হোসেন, তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ তথ্যগুলো। কামাল, বসন্তকে ঘিরে নেত্রকোনার আর কি কি আয়োজন থাকছে, কি চলছে মূলত এখন আপনি যেখানে রয়েছেন সেখানে?
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন। যমুনা ইলেকট্রনিক্স।
বিদেশ থেকেও লেখক কবিরা এসেছেন, তারা কিন্তু এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আমি দেখানোর চেষ্টা করি, দিনভর এখানে আয়োজন। যদি দেখানোর চেষ্টা করি যে এইখানে মঞ্চে এখন এই মুহূর্তে কবিতা আবৃত্তি চলছে, আবৃত্তি করছেন তাদের লেখক কবিরা, তাদের স্বরচিত কবিতা আবৃত্তি করছেন। আমি যদি জানতে চাই, নেত্রকোনা সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক আছেন, এই অনুষ্ঠানে আর কি কি আছে দিনভর?
দিনভর কবিতা পাঠ হবে, আলোচনা হবে। শিল্প সাহিত্যের তীর্থস্থান নেত্রকোনা, নেত্রকোনার সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য আমাদের আয়োজন। আমাদের এবার চলছে আঠাশতম বসন্তকালীন সাহিত্য উৎসব ও খালেকদাদ চৌধুরী সাহিত্য পুরস্কার প্রদান। এই অনুষ্ঠানটি একটি চমকপ্রদ অনুষ্ঠান। এটি নেত্রকোনা না, সারা দেশের জন্য একটি জাতীয় প্রোগ্রামে রূপান্তরিত হয়েছে। এই অনুষ্ঠানটিকে সফল এবং সার্থক করার জন্য এখানে যারা উপস্থিত আছেন এই মানুষগুলো নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন।
এবছর পুরস্কৃত কাকে করছেন?
এবছর পুরস্কার পাচ্ছেন হচ্ছে কবি হাসান হাফিজ, জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং কালের কণ্ঠের।
সহকর্মী কামাল হোসেনের মাধ্যমে জানছিলাম নেত্রকোনার যেই খবরাখবর, সবশেষ তথ্যগুলো বসন্তকে ঘিরে, সেগুলো আমরা জানছিলাম তার মাধ্যমে।